ময়মনসিংহের বিখ্যাত চেপা শুটকি দিয়ে আজকে ঝাল ঝাল করে একদম মজাদার একটা ভর্তা বানাইছিলাম। এক প্লেট গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এটা থাকলে কিন্তু আর কিছুই লাগে না। সবাই টিস্যু নাইলে রুমাল লই বইন, নাইলে জিব্বার লুল বাইরা ছেঁড়া বেড়া হয়ে গেলে কিন্তু আমার দোষ নাই। হ্যালো সবাই রে, কিরম আছেন সবাই? আজকে আপনাদের সবাই রে একটা মজাদার ভর্তা বানায় দেখাইয়াম, তাও আবার চেপা শুটকির ভর্তা। আমগর ময়মনসিংহে তো চেপা শুটকি অনেক বেশি ফেমাস, তাই আজকে ভাবলাম ময়মনসিংহের বিখ্যাত চেপা শুটকি রান্ধনের লগে লগে ময়মনসিংহের লোকাল ভাষাতে আপনাদের লগে কথা কইয়াম। চেপা ভর্তা করণের লেগে যা যা লাগে সে সবকিছু লয়ে লইলাম। শুটকি লয়ে লইছিলাম 7 থেকে 8টার মতো, লগে অনেকটি পরিমাণে রসুনের আস্তে আস্তে কুয়া আর অনেকটি পরিমাণে কাঁচা পেঁয়াজ লইছিলাম। আর এই নিয়ে কতটি পরিমাণে মরিচ লইছি হেডি তো আপনারা দেখতেই পাইতাছুন। সবার বাসাতে তো পুরান একটা ভাঙ্গাচোরা কড়াই থাকে, আমার বাসা সে আদিকালে পুরান ভাঙ্গাচোরা কড়াইটা লয়ে লইলাম। আর এই হুকনা কড়াইটার মধ্যেই বেশ কিছুক্ষণ আমি রসুনটা টাইলা লইছিলাম। এরপরে এই রসুনটির মধ্যে অল্প সামান্য পরিমাণে তেল দিয়ে রসুনটি কালা কালা করে ভাজা লইছিলাম। রসুনটি ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে রাখছিলাম। এখন ওই রসুন ভাজনের ভাঙ্গা শুকনো কড়াইটার মধ্যে বেশি করে কুচি করা পেঁয়াজটি আর অনেকটি পরিমাণে যে কাঁচামরিচ রেখে দিছিলাম হেডি দিয়ে দিলাম। শুকনো কড়াইটার মধ্যে বেশ কিছুক্ষণ রসুনের মতো করে টাইলা লইছিলাম। এরপরে রসুনের মতো করে অল্প লবণ আর অল্প পরিমাণে তেল দিয়ে আবার টাইলা লইতেছিলাম। পেঁয়াজ আর মরিচটা অনেকক্ষণ ধরে কড়াইয়ের মধ্যে ভাজা ভাজা করার লাগবো। তো কাঁচা পেঁয়াজ আর মরিচটি যখন নেতায় যাইব তখন ওই নেতায় না পেঁয়াজ আর মরিচটি একটা বাটিতে তুলে নামায় রাখার লাগবো। মিষ্টির লগে তো তার বন্ধু ভাজা রসুনও আছে, হেডির এক সাইডে করে রেখে দিছিলাম। এখন হইব আসল খেল। এখন যে ভাঙ্গা কড়াইটা আছিল ওইটার মধ্যে অনেকটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটার মধ্যে যে স্যাফারি লইছিলাম হেডি দিয়া অল্প পরিমাণে তেল দিয়ে ভাজা ভাজা করে লইছিলাম, মানে স্যাফাটির তেলে লইয়াম। এখন ওই স্যাফাটির মধ্যে একটা একটা করে ভাজা রাখা রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ছিল হেডিও দিয়ে দিলাম। সবকিছু একসাথে মিশিয়ে লইয়াম স্যাফার লগে। স্যাফার লগে মাহা মাহা করে লইয়া পরিমাণ মতো লবণও দিয়ে দেওয়ার লাগবো। আহারে, এই সময় যে একটা সুন্দর গেরান বাইরেছিল, আয় হায় গো, মনে হইতেছিল থাল লইয়া হানি বই পরি খাইবার লাগা, কিন্তু আমার তো রেডি হইছে না। একটার মধ্যে ভিজা গামছা বাইন্দা লইয়া এরপরে যে স্যাফার যে প্রসেসটা আছে সেটা কন্টিনিউ করলাম। তো একটা বাটির মধ্যে নামাইলে স্যাফাটা একটু ঠান্ডা করে লইয়া কটা শিলডারে লইয়া ভালো মতো হাত দিয়ে সেচা লইতেছিলাম। কারো উপরে যদি অনেক পরিমাণে রাগ থাকে সেই রাগটা মনে করে লইয়া ইচ্ছা মতো চেঁচা দিবাইন, চেঁচা দিবাইন মনে করবেন তার মাথার মধ্যে চেঁচতেছেন, অমনি করে চেঁচলেই সুন্দর করে আমগো শুটকি ভর্তাটা রেডি হয়ে যাইব গা। একদম পাটাত বাটনে ঝামেলা চাই হাত দিয়ে সেচা লইছি। সবটি রসুন, পেঁয়াজ, মরিচ সবটি এরম চেঁচাই দিছি, সবটি আর খুঁজা পাওয়া যাইতেছে না। এমনি পাটাত বাটনে ঝামেলা ছাড়াই আমি এই শুটকি ভর্তাটা বানাই লইছিলাম। তারপর।
শুটকির এই ঝাল ঝাল ভর্তাটা খাইতে যা মজা লাগে কি আর কইয়াম। যাগর হাতে সময় কম তারা এমনি করে বাড়াবাড়ি ঝামেলা ছাড়া এমনি সেচ্চে লইয়া মজাদার এই চেপা ভর্তাটা বানাইবার পারবইন। আমগর ময়মনসিংহের বিখ্যাত ঝাল ঝাল চেপা ভর্তাটা যারা খাইছে তারাও পস্তাইছে, আবার যারা খাইছে না তারাও পস্তাইছে। গরম গরম এক থাল ভাত লই অবশেষে বইয়েই ফেললাম। এই চেপার ভর্তা থাকলে আর কিছুই লাগে না লগে। আর এক থাল না, সেদিন মনে হয় দুই থাল ভাতই খাওয়া হয়ে যায়। গরম গরম ধোয়াটা এক থাল ভাতের সাথে এরকম মজাদার ঝাল ঝাল চাপা শুটকি ডইলা ডইলা মাইখা নিতেছিলাম, লগে একটু করে লেবু চিপা লইতেছিলাম, মানে খাইতে যে স্বাদ লাগতেছিল, আহারে সেই স্বাদ। সবাই তোমরা জিব্বার লোল ফালাইতে থাও আর আমি আমার খাওয়াটা শেষ করে লাই। আজকে এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হইব তোমার লগে। টাটা সবাই রে।